আসসালামু আলাইকুম। সবাইকে আন্তরিকভাবে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আমরা কয়রা উপজেলায় কিছু প্রোডাক্ট আমরা এখানে দিছিলাম ধানে প্রয়োগ করার জন্য, যেখানে আমরা দেখতেছি যে আমার বাম সাইডে যে জমিটা আছে, এখানে হচ্ছে মিরাক্কেল গ্রোথ প্রয়োগ করা হয়। যে জমিটা অনেকটাই দুর্বল অবস্থায় ছিল, পরবর্তীতে মিরাক্কেল গ্রোথ প্রয়োগ করার মাধ্যমে দেখা যাচ্ছে যে অন্য অন্য জমির ধানের থেকে এটার গ্রোথটা প্রায় অনেকটা বেশি। তা সেক্ষেত্রে জমির যে মালিক, আমরা তরিকুল ভাইয়ের সাথে এখন কথা বলবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ ভাইয়া, যদি হচ্ছে বলতেন।
আমি এই যে মিরাকেল গ্রোথের সংবাদটা পাইছি, পাওয়ার পরে আমি হচ্ছে মিরাকেল গ্রোথ ব্যবহার করার জন্য বলছি, যেহেতু আমার ধান অবস্থা খুব ভালো ছিল না, খুবই খারাপ ছিল। এখানে সবাই রোয়া হয়ে গেছে, তারপরে আমরা রুইছি, রোয়ার পরে আমাদের অবস্থা একেবারে।